বাংলাদেশ থেকে এক আপনার চোর জামা টুপি গায়ে দিয়ে মৌলবি সেজেছে, সেজে নেটে হাদিস ছাড়ছে, এটা নাই ওইটা নাই, এই ওই এইরকম করতে করতে মানুষকে ডিভাইড করে ফেলেছে। তারপরে বলছে দোয়া নাই, জামাতের সাথে দোয়া নাই। কোরআনের মধ্যে যতটা দোয়া এসেছে সব বহু বচন সব। আর এদের মাথাতে শয়তান বসে, একে বানিয়ে দিল আহলে হাদিস, ওকে বানালো হানাফি। কোরআনের মধ্যে যদি আপনি কেউ দেখাতে পারেন যে এই লোকটা হানাফি, কোরআনের মধ্যে যদি দেখাতে পারেন এই লোকটা আপনার আহলে হাদিস, আজকে হানাফি আহলে হাদিস দেওবন্দি বেরুলি এই মতনৈক্য তৈরি করে আজ মুসলমানদেরকে ডিভাইড করে একদম চুরমার করে দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিলাম, এখানে অনেক আলেম আছে, আগামী দিনে থাকবে। আমি আপনার গাড়িটাকে ছেড়ে চলে যাব, নইলে এক লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেব। কোরআনের মধ্যে যদি দেখাতে পারেন যে আমি হানাফি, আপনি আহলে হাদিস, কথা বুঝতে পেরেছেন? ভাবে দিনকে ধারণ করো, অলাতা ফাররাকু, পৃথক হয়ে যেও না। আমাদের কি করেছে দেখুন, আমাদের কি করেছে, মুসলমানদের মাথাতে কি কি আপনার হাতুর মেরেছে দেখে নিন এবার। এই যে আপনার হাদিসগুলো আছে, কোরআনের মধ্যে বলল তোমরা ঐক্যবদ্ধভাবে দিনকে ধারণ করো, আর এদের মাথাতে শয়তান বসে, একে বানিয়ে দিল আহলে হাদিস, ওকে বানালো হানাফি। কোরআনের মধ্যে যদি আপনি কেউ দেখাতে পারেন যে এই লোকটা হানাফি, কোরআনের মধ্যে যদি দেখাতে পারেন এই লোকটা আপনার আহলে হাদিস, আজকে হানাফি আহলে হাদিস দেওবন্দি বেরুলি এই মতনৈক্য তৈরি করে আজ মুসলমানদেরকে ডিভাইড করে একদম চুরমার করে দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিলাম, এখানে অনেক আলেম আছে, আগামী দিনে থাকবে। আমি আপনার গাড়িটাকে ছেড়ে চলে যাব, নইলে এক লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেব। কোরআনের মধ্যে যদি দেখাতে পারেন যে আমি হানাফি, আপনি আহলে হাদিস, কথা বুঝতে পেরেছেন, আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেব। কি সর্বনাশ করেছে শুধু কোরআনটা না জানার কারণে। বাংলাদেশ থেকে এক আপনার চোর জামা টুপি গায়ে দিয়ে মৌলবি সেজেছে, সেজে নেটে হাদিস ছাড়ছে, এটা নাই ওইটা নাই, এই ওই এইরকম করতে করতে মানুষকে ডিভাইড করে ফেলেছে। তারপরে বলছে দোয়া নাই, জামাতের সাথে দোয়া নাই। কোরআনের মধ্যে যতটা দোয়া এসেছে সব বহু বচন শব্দ। সূরা বাকারা এসেছে রাব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্নানা নিশ্চয় আমরা, আমান্না ইমান এনেছি তোমার পরে, ফাগফির লানা তুমি আমাদেরকে মাফ করো, আমাদেরকে মাফ করো। দোয়া এটা বহু বচন শব্দ, এক বচন শব্দ নয়। সূরা মুমিন চল্লিশ নম্বর সূরা এক নম্বর ষাট, কোরআন বলল উদিনা স্তাজিব লাকুম, তোমরা আমার কাছে, তোমরা তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা একা একা আমার কাছে দোয়া করো। যদি আপনি আমাকে দেখাতে পারেন, চ্যালেঞ্জ থাকলো, আমি গাড়ি এখান থেকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব, নইলে আমার বেটাকে বলবো তুই এক লক্ষ টাকা নিয়ে গাজীপুর হাই স্কুলে আয়। যদি দেখাতে পারেন একা একা দোয়া করার কথা। কোরআন একটা জায়গাতে বলছি একা একা দোয়া কর। কোরআন বললে উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়া কবুল করব। আর যারা আমার কাছে দোয়া করে না, যারা আমার কাছে দোয়া করে না, আমি তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব। আমি আপনার যে নতুন মসজিদ, আর যে মসজিদের জন্য জালসা হচ্ছে, সেই মসজিদ একটা বাংলা কোরআন ছিল, আমার সিরাজুল ভাইকে দেখালাম, এটা দেখে নিন, আপনাদেরকে দেখতে দিলাম। সূরা মুমিন চল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর ষাট। আল্লাহ বললেন তোমরা দলবদ্ধ হয়ে আমাকে ডাকো, আর যারা দোয়া করবে না তাদেরকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত, কি ভূতে ধরেছে চিনিলেন? সমাজটা কি কোথায় নিয়ে যাচ্ছে এরা? কোরআন জানে না, কোরআন জানে না, পণ্ডিত হয়েছে। কোরআনের বাইরে যখনই চলে যাবেন আপনার জন্য সর্বনাশ। সাহেবেরা বললে হুজুর আল্লাহ দূরে না কাছে? আল্লাহ দূরে না কাছে? দূরে যদি হয় তাহলে চিল্লি দোয়া করব, আর কাছে হলে আস্তে দোয়া করব। আর অমনি আয়াত অবতীর্ণ করে দিল আল্লাহ, বললে হে নবী বলে দিন আমি তাদের অত্যন্ত নিকটবর্তী, উজিবু দাতা ইজা দা আন, আমাকে যখন ডাকবে, আমাকে যখন ডাকবে, আমাকে যখন ডাকবে। বক্তব্য আমার নেটে চলে গেল, আজও শুনলেন কালও পাবেন। বক্তব্য নেটে চলে গেল। বাংলাদেশের কোন আলেম জানি না, গায়ে পাঞ্জাবি আর টুপি, টুপি কার চান, ওটা তো আন্তর্জাতিক আল্লাহর নির্দেশ, কিন্তু সব সময় আল্লাহকে ডাকা, এটা সূরা মুমিন, সূরা বাকারা। ওটা তো তোমার নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাইতে বললো। আর সার্বিক এই ট্রেডিশন, রাত দিন চব্বিশ ঘন্টায় গিয়ে মানুষ নামাজে থাকবে, মানুষের কি আর কোন সময় বিপদ আপদ নেই? খালি কি মানুষ নামাজি আল্লাহকে ডাকবে, আর কি দরকার হবে না? তার জন্য আল্লাহ বলল এই ট্র্যাডিশন আন্তর্জাতিকভাবে সব সময় তোমরা আমাকে ডাকো। আল কোরআন সূরা মুমিন সূরা নাম্বার চল্লিশ আয়াত নাম্বার ষাট, সূরা নাম্বার দুই সূরা বাকারা, সূরা বাকারা আয়াত নাম্বার একশো ছিয়াশি নাম্বার আয়াত। ভাই ও বন্ধু আমার কালেজার টুকরো, আমার সময় শেষ হয়ে গেছে, কালেজার টুকরো শোনার চান শেষ কথা আমি আপনাদের বলে যাই, নাফসের সাথে জেহাদ করুন, নিজেকে নিজে ভালো পথে চালাবার চেষ্টা করুন, আর মন থেকে হিংসাকে ত্যাগ করুন। যদি আপনি মুসলমান, আপনার মনে হিংসা, হিংসা মানে কালি, হিংসা মানে কালি, এই কালি যদি আপনার অন্তরে থাকে আপনার জীবনের কোনো দাম নেই। আমার কালেজার টুকরো শোনার চান, কোরআন সমস্ত মানুষের প্রতি প্রেম, ভালোবাসা, মায়া, মমতা বাস্তবায়ন করার নির্দেশ করেছে। কোরআন কখনো হিন্দু মুসলমান দেখায়নি। কোরআন আমার কাছে মাওলানা আব্দুল আজিজ সাহেব যেন বাঘের মতো আলেম বসে আছেন, আমার কালেজার টুকরো শোনার চান, কোরআন এমন অমিল সুধা, কোরআন প্রত্যেকটা মানুষকে ভালোবাসার কথা বলেছে। এ আমার কালেজার টুকরো শোনার চান, যার জন্য আমি আপনাদেরকে বলবো, এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে বিভিন্ন সমস্যা দেশে, জাতির পুরে, সারা বিশ্বে চলছে। এখান থেকে নিজেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআনের ছায়াতলে আসতে হবে।
যার জন্য আমি আপনাদের বলবো, যদি আপনার দুটো ছেলে থাকে, একটাকে আপনি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করুন, আর একটা ছেলেকে আপনি আলেম তৈরি করুন, যোগ্য আলেম তৈরি করুন। এই সমস্যার সমাধান হবে, অন্তর থেকে হিংসা চলে যাবে। আমার কালেজার টুকরো, আল্লাহ পাকের নবীকে মেরেছিল মক্কাবাসীরা। আমার আলোচনা শেষ। আল্লাহ নবীকে মক্কাবাসীরা মেরেছিল। যেদিন মক্কা জয় হলো, বিশ্বনবী সারা আরব দেশের জনগণকে মাফ করে দিলেন। এ আমার কালেজার টুকরো শোনা চান, ইসলামিক জীবনধারা হলো প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা। এই এর মধ্যে কোনো আপনার কোনো আপনার বিষাক্ত বিষ, আপনার কোনো দাঙ্গা, অস্পৃশ্যতা, হিংসা, চুরি, ডাকাতি, এর জায়গা ইসলামের মধ্যে নেই, কোরআনের মধ্যে নেই। আল্লাহ আপনাদেরকে যথেষ্টভাবে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।